বাবার অনুসরণ করে চলেছে, না কোলে উঠবে না হাত ধরবে, একা একা। উফ, সত্যি বলবো এই প্রথমবার খাওয়ার টেস্ট আলাদা, মানে যখন তুমি প্রথমবার করছো নতুন আলু একদম আজকে প্রথম, এর টেস্টটা কিন্তু আজকের হেভি লাগবে। আরে আরে কম কম দিচ্ছি তো, এই তো।
পাতলা পাতলা করো, পাতলা পাতলা করো।
বেলা গরম লিকার চা, বেগুনি, চপ, পেঁয়াজি, আবার সিঙ্গারা, আবার ফুচকা। এই পেন্সিলটা নিবি তো? আর ওই একটা, ওই একটা। এই হোক, আজকের শ্লোকের আর সান্তা শ্যুটটা করা হলো না, পাগল করে দেবে। তুমি পাগল করে দিচ্ছ বাবার। Everyone, welcome back to our channel, to our new blog. আশা করি সবাই ভালো আছে, সুন্দর আছে। 25 ডিসেম্বর কালকে, নিশ্চয়ই কালকে সবার জন্য প্রচুর প্ল্যান আছে। আর এই শীতটাকে দারুণ এনজয় করছো, যা শীত পড়ছে উফ, কলকাতায় এরকম, কলকাতায় নয় মানে আমাদের সাউথ 24 পরগনাতেও এরকম শীত অনেক বছর পর পড়ছে, বিশাল ঠান্ডা পড়েছে। যাই হোক চলো সকাল সকাল চান সেরে একদম রেডি হয়ে আজকে ব্লগটা শুরু করছি। যেহেতু কালকে 15 ডিসেম্বর, প্রচুর খুচখাচ বাড়ির জন্য কেনাকাটা আছে, সবজি মার্কেট আছে, শ্লোকের সান্টা ড্রেস কেনা আছে, শ্লোকের সান্টা গিফট কেনা বাকি, তো প্রচুর হাজার একটা অ্যাক্টিভিটিস আজকের রয়েছে, মানে শিডিউল করেছি, জানি না কটা কি হবে, তবে আপাতত নিচে যাই, টিফিন রান্না বান্না সেগুলো সামলে তো বাজারে বেরোতে হবে। চলো বেরোনো যাক। এটা কে? লিটিল সান্টা, এসো। কাল সকাল আমার বাড়িতে সান্টার আগমন, যদিও কাল 25 ডিসেম্বর, তো কি হয়েছে আমরা আজকে থেকে সেলিব্রেট করছি। তো প্ল্যান করেছিলাম একটু পরে গিয়ে শ্লোকের জন্য সান্টা ড্রেস কিনবো, তো মনে হচ্ছে না আর কিনতে হবে বছরটা। তা যাই হোক, আপাতত সকাল থেকে তো সান্টাকে নিয়েই কেটে গেল। টিফিন টিফিন করিনি, টিফিন করি, ওর কয়েকটা শ্যুট করব, যা হয় এই মেমারিসগুলোই তো তুলে রাখা, এইগুলোই আমরা বয়সকালে দেখবো, বা ফেসবুক আমাকে রিমাইন্ডার দেয় যে ঠিক এই এই সময় আমরা এই এইগুলো করেছিলাম, ভালো লাগে। একটা উৎপাতের শেষ নেই, সান্টার উৎপাতের শেষ নেই। সকাল থেকে তো লিটিল সান্টার খাওয়া হয়ে গেছে, মানে ওর ব্রেকফাস্ট কমপ্লিট করে দিয়েছি, গরম গরম ভাত আর মা নিরামিষ তরকারিটা করেছে পালং শাকের। এইবারে যেহেতু কালকে থাকবো না, আর আমাদের শনিবার নিরামিষ করে না, বেশি মাছ আজকে আনেনি, চিংড়ি মাছ কিছুটা কেটে একটু ঝাল মতো করছি। বাবাকে বাজারে পাঠিয়েছি পাবদা মাছ আনার জন্য, কারণ শ্লোকের মাছ যে ফ্রিজে নেই আমার সত্যি একদম খেয়াল ছিল না। আরও পাবদা মাছটা খেতে খুব ভালোবাসছে, ওই যে বেগুন আলু কালো জিরে টাল টালে পাতলা ঝোল, ওটা দেখলাম দিলে একটু ভাত খাচ্ছে।
তো ওইটাই আমার আনতে বলেছে, ওই রেসিপিটাই করবো। যতক্ষণ না আসছে ততক্ষণ চিংড়ি মাছের ঝালটা করবো, আর ওই যে চিংড়ি মাছের মাথাগুলো দিয়ে বড়া করবো, যেটা আমার হেভি লাগে। আমি এতদিন পর্যন্ত যা রান্না শিখেছি সব থেকে সোজা রান্না হচ্ছে এই চিংড়ি মাছের ঝাল বলো বা যাই নাম দাও, সব থেকে সোজা একটা রেসিপি বলে মনে হয়। মিনিমাম 15 মিনিটে রান্না হয়ে যায় আর খেতে কিন্তু দুর্দান্ত হয়। চিংড়ি মাছটা প্রথমে ভেজে নিতে হবে। চিংড়ি মাছটা আমি তুলি না, কারণ একটা যে চিংড়ি মাছ ভাজার স্বাদ সেটা কিন্তু সত্যি খুব ভালো লাগে। একটু সর্ষের তেল, জিরে ফোড়ন আর কাঁচা লঙ্কা দিয়ে কিছুটা জিরেটা হালকা করে ভেজে নিয়ে তাতে একটু জিরে গুঁড়ো দেবো। তারপরে চিংড়ি মাছের সাথে সব কিছু একটু হালকা, 1 মিনিটও নয়, ভেজে একটু ধনে পাতা দিয়ে তারপরে জল, স্বাদ মতো নুন, হলুদ দিয়ে, হলুদটা কিন্তু তেলে ভাজার সময় দিতে হবে, নাহলে হলুদের কিন্তু কাঁচা গন্ধ দেবে। ঝোলটা তুমি ফুটতে দিয়ে দাও, রেডি।
শ্লোকের জন্য পাবদা মাছ বসে গেছে। আমাদের এই যে চিংড়ি মাছের ঝাল হচ্ছে, এইবারে করব চিংড়ি মাছের মাথাগুলো দিয়ে বড়া। চলো,
এটা পেস্ট করে নিয়েছি, দিয়েছি চিনি, হলুদ আর নুন। এবার একটু দেবো ময়দা। এই ব্যাটারটা ভীষণ আজকে আমার পাতলা হয়ে গেছে, মানে চিংড়ির জলটা বেশিক্ষণ ঝাড়ায়নি, তার জন্য ময়দাও দিয়েছি। আবার এটা আমি বেসন দিলাম, নাহলে টাইট না আসলে আমি তেলে ছাড়তে পারবো না, যার জন্য একটু বেসনও দিলাম। আরে আরে কম কম দিচ্ছি তো, এই তো
পাতলা পাতলা করো, পাতলা পাতলা করো, মাথা চেপে দাও।
মাথা চেপে যাবে। বেশি চেপে গেলে কি হলো তো আমার দুবার তিনবার ভাজতে হবে, এটাই হচ্ছে মেন কথা।
দুবার তিনবার ভাজবে, কি সমস্যা আছে?
সমস্যা কিছু না, বাজার যাবো না, ছেলেটা চান করানো আছে, খাওয়ানো আছে, বেলা হয়ে যাচ্ছে তো। একটা কুচি মতো এখানে ধরে দেবো, দেখো এটা বাবুর, এই কচিটা বাবুর। বলো সারপ্রাইজটা। বাজার করতে বেরিয়েছি আমরা, এসেছি মটরশুঁটি নিতে। একটু মটরশুঁটির কচুরি করবো, কড়াইশুঁটির কচুরি, মটরশুঁটি বলছি। আর তার থেকে বড় কথা, তোমরা আজকের ব্লগটাই দেখবে যে, বা সেটার থেকেও বড় কথা, শ্লোক সেই প্রচুর মটরশুঁটি ছাড়িয়েছে, কাল থেকে বাবাকে পাগল করে দিচ্ছে আমার মটরশুঁটি এনে দাও, ছাড়াবে। যাই হোক, আজকে আমরা পার্টিকুলার মটরশুঁটি কিনতে যাই। বাবার অনুসরণ করে চলেছে, না কোলে উঠবে না হাত ধরবে, একা একা বড় হয়ে গিয়েছে তো বাছু, ও ওর মতো বাছুক। ও ইয়ে পাগল করে দেবে, তুমি পাগল করে দিচ্ছ বাবার।
দাও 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 দাও। না না, আপেল একটা নাও। আচ্ছা দাও, দুধ দাও।
এবার তুমি পিছনে বসো, সামনে তো ব্যাগ বসেছে, তাহলে কি করে যাবে, থাকবে এখানে? কত কেক, ওই শুধু জিরে গুঁড়ো দাও, আর কিছু না। কত কেক।
ওটা কি কেক সবুজ রঙের?
Eggless food cake.
ওগুলো সানটা বুড়ো, এগুলো সব সানটা বুড়ো। এসছি আমাদের সাব সেন্টারে শ্লোককে যে তেলটা খাওয়াতে হয়, যেদিনকে শ্লোকের প্রোগ্রাম ছিল সেদিনকে খাওয়ানোর ডেট ছিল, তো সেদিন আমাদের হয়নি, তাই একদম ডাইরেক্ট সাব সেন্টারে চলে এসেছি, খাইয়ে নিয়ে যাব। এবার এসেছি বই আনতে ভুলে গেছে, শ্লোকের বাবা আবার বাড়ি গেছে বই আনতে, মানে শ্লোকের যেটা হওয়ার আগে থেকে যে কার্ডটা থাকে, মানে যেটা জননী সুরক্ষা কার্ড। তুলাম না, রেস্টও নিলাম না, একটু কড়াইশুটির কচুরি আলুর দম করবো, যেহেতু কালকে 25 ডিসেম্বর, তাই ভাবলাম আজকে একটু করি। আর কালকে যেহেতু বললাম বাড়িতে যাব, তো ওই জন্য আজকে দেখি এখন কি করি না করি তোমাদের সাথে সবটাই শেয়ার করব। আসল কথা কি বলো তো, সবাই এত পিকনিকে যাচ্ছে, আমার শুধু মনে হচ্ছে আমি কেন কোথাও পিকনিকে যাচ্ছি না, বা আমার কেন কেউ পিকনিক করতে ডাকছে না। সে যাই হোক, ওইসব কথা ভেবে তো লাভ নেই, তাই ভাবলাম বাড়িতেই একটু পিকনিক মতো করা যাক, নিরামিষ পিকনিক ওই আর কি। একটু কাশ্মীরি আলুর দম প্রথমে ভেবেছিলাম করবো, তারপর ভাবলাম নতুন আলু যখন উঠেই গেছে তাহলে নতুন আলু দিয়ে আলুর দম করি, এটাও কিন্তু আমার খুব পছন্দের একটা রেসিপি। যথারীতি একটুখানি কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, জিরে, তেজপাতা দিয়ে ফোড়ন দেবো। অবশ্যই একটুখানি গরম মশলা, মানে দারচিনি হোক বা এলাচ হোক ফোড়নে দেবো, তাহলে টেস্টটা কিন্তু দারুণ হয়। টমেটো দিয়ে খানিকক্ষণ কষিয়ে টমেটোটা যখন হালকা গলে যাবে তখন একটু মটরশুঁটি দিতে হবে। তবে মটরশুঁটি কিন্তু আমি আলাদা করে ভাপাই না, তাহলে মটরশুঁটির টেস্ট চলে যায় বলে আমার মনে হয়। তোমরা কি এরকম করে করো জানিও। এইবারের শীতে প্রথম আমাদের নতুন আলুর আলুর দম, সঙ্গে হবে কড়াইশুঁটির কচুরি। আলুর দমে আবার কড়াইশুঁটি পড়বে, আবার ধনে পাতা পড়বে। ও এখন থেকেই বলছি, যা গন্ধ বেরোচ্ছে আজকের আমাদের রাতের ডিনার পিকনিকের থেকে কোনো অংশে কম নয়। পিকনিক মানে কি মাছ মাংস খেতে হবে, আমরা যে নিরামিষ পিকনিক করবো, কড়াইশুঁটির কচুরি আর নতুন আলুর আলুর দম। সকাল 8:30টার সময় চান করে ড্রেস পরেছি, সেই ড্রেস পরে এখনও চলছে। আজকে চেঞ্জ করে নিয়ে আর করবো না, একেবারে ঘুরতে যাবো, ঘুরে টুরে এসে রাতে করবো। আর এখন করে নেওয়ার একটাই কারণ, বাড়ি যাচ্ছি তাহলে একটু মাদেরও দিয়ে আসতে পারবো। মাদের বাড়ি এসব হয় না, কারণ কেউ নেই, কে করবে, তার জন্যই আজকে দুপুর দুপুর করে নিচ্ছি। আর একদিকে সুবিধা, আমাকে ফিরে এসে কোনো কাজ করতে হবে না। উফ কি ফ্লেভার বেরোচ্ছে, বিশাল ফ্লেভার বেরোচ্ছে।
চিনি দেখো না,
উফ সত্যি বলবো, এই প্রথমবার খাওয়ার টেস্ট আলাদা, মানে যখন তুমি প্রথমবার করছো এই নতুন আলু আলুর দম আজকে প্রথম, এর টেস্টটা কিন্তু আজকের হেভি লাগবে। তারপর 2-4 দিন খাওয়ার পর তার মনে হয় পুরনো হয়ে গিয়েছে। দাও, আর এবার পড়ছে সানরাইজের শাহি গরম মশলা। দাও,
তোমার ছেলে লাগছে না হাওয়াটা, ও লাগিয়ে দিয়ে দাঁড়াও।
লোকের সামনে আর আমার ওয়েট নিয়ে তোমার আর গাল ফোলাতে হবে না। আমার ওয়েট আমি খাচ্ছি বাড়ছে, আমার বাড়ছে, তোমার কি? তোমার
খাওয়াচ্ছে নাকি?
সে তোমার বাড়ি আছে মানে তুমি খাওয়াবে
না, রেঁধে রেঁধে খাচ্ছে নাকি? খাওয়ানো।
হ্যাঁ হ্যাঁ, সে তো জানি রে খাওয়াচ্ছ, আর আমি তোমার রেঁধে খাওয়াই না।
ইনকাম কি তুমি করো?
সেটা তো আমি বলিনি, আমি বলেছি যে আমার ওয়েটটা বেড়ে যাচ্ছে, এত খাইও না, এই এটা ওটা সেটা শুধু খাইও না, প্রচুর ওয়েট বেড়ে যাচ্ছে। এটা হচ্ছে আজকে তো শ্লোকে নিয়ে সাব সেন্টারে গেলাম, সেখানে শ্লোকেরও ওয়েট মেপেছি, আমারও মেপেছি। মানে আমি গোটা প্রেগনেন্সিতে ওয়েট, যে ওয়েটটা আমার বাড়েনি, আজকের গিয়ে দেখি সে ওয়েট ক্রস করে চলে গেছে। মানে আমার প্রেগনেন্সির টাইমেও এত ওয়েট ছিল না, যখন আমার তখন আমার লাস্ট মনে হয় ওয়েট ছিল 61, লাস্ট একদম 9 মাসেও আমার ওয়েট ছিল 61, মানে 56 থেকে 61, মাত্র 4 কিলো ওয়েট বেড়েছিল।
আমার কত 60, 59, 61 ম্যাক্সিমাম হয়েছে।
তাও বাবা আমার নয়, যেটুকু ছিল শুধু শ্লোকেরই ছিল বেশিরভাগটা।
ওটা এখন বিরাট কিলো 350।
যাই হোক চলো বেরোই একটুখানি, পার্কে যাব, বাড়ি যাব, কচুরি আলুর দম দিতে যাবো। উফ কি কষ্ট হচ্ছে, সারাদিন শুইনি তো, শুয়ে ক্লান্ত হয়ে পড়েছি। জ্যাকেটটা খুলে দাও না, এই দেখো জ্যাকেটটা খুলে দাও। ফের আস্তে আস্তে যেমন সন্ধ্যা হয়ে গেছে, এখনই বাজে প্রায় তোমার কটা বলবো, ওই 5টা 15-20। পার্কে যে প্রচুর, ওই যে আমার শ্লোক, ওই যে আমার শ্লোক আসছে, ওই যে আমার শ্লোক আসছে। পার্কে আজকে প্রচুর ভিড়, আগের দিন এসেছিলাম পুরো ফাঁকা ছিল। ওই যে আবার ওর স্লিপটাই একমাত্র সব থেকে বেশি পছন্দ করে। ওর দিকে দেখো কি আরে ফুচকা খাচ্ছে, 20 টাকার ফুচকা একা খেলো, আমি একটা খাচ্ছি আর দুটো পড়ে আছে।
কটা ফুচকা গেলি? কোথায় দিয়েছিস ফুচকা? ফাটে ফেলে দে, আমাদের ফেলে দিচ্ছি কেন ওগুলো?
বেলা গরম লিকার চা, বেগুনি, চপ, পেঁয়াজি, আবার সিঙ্গারা, আবার ফুচকা। দেখো না একটা শিং নাও না, মাথায় নড়ের শিং
আছে তো এখানে।
কত কি আছে। হ্যাঁ আছে আছে আছে, সব ভেঙো না ভেঙো না, ওই একটা নাও, আর কি নেবে?
এই খুলি এটা 50 টাকা।
এই পেন্সিলটা নিবি তো? আর ওই একটা, ওই একটা। বেরিয়ে এসেছিলাম ক্রিসমাসের শ্লোকের জন্য গিফট কিনতে, কেনা হয়ে গেছে, বেশি কিছু তো আর কিনিনি, ওর রিলেটেড যেটুকু ও পছন্দ করেছে সেটুকুই আমরা নিয়েছি। এবারে আমরা সানটা, মানে আমরা সানটা হয়ে শ্লোককে যে গিফটটা দেবো সেটা নেবো বলেই বেরিয়েছি, কিন্তু বিশাল ভিড়, নিতে পারছি না। দোকানগুলোতে যা ভিড় না, গা গলানো যাচ্ছে না সত্যি, দোকানগুলোতে ভীষণ ভিড়। কোনটা নিবি?
কই দেখ কোনটা নিবি দেখা।
না বাড়িতে একটা সবে বন্দুক পাড়া হয়েছে অন্নপ্রাশনের, একদম না।
এই বন্ধু অনেকগুলো আছে, তুই কোনটা কি নিবি দেখ।
এই নিবি, এই নিবি, এই পুতুলটা নে, এটা নে। হ্যাঁ
করে তুলেছে মানে একটু।
ও, ওই দুটো চায়ের দাম কম এটা।
হ্যাঁ না না মানে হ্যাঁ, V2 হচ্ছে দাম বেশি।
এই দেখো বাবু হয়ে গেল। মানে শ্লোকের সান্টা গিফট এবারে মানে সত্যি হাস্যকর। ও আমাদের কাছে নিজেই বলেছিল একটা মেয়ে পুতুল লাগবে, আমার বাড়িতে অনেক পুতুল আছে না, সেই দেখে ওর একটা।
হ্যাঁ রেখে দাও, রেখে দাও, গিফট দিয়েছে, রেখে দাও। বিশাল ব্যাপার, আমরা যে দোকান থেকে মিষ্টি কিনি সবসময়, মানে ছেলের দুধ মিষ্টি সব কিনি, সেই দোকানে সান্টা, এই সান্টা বলছি 25 ডিসেম্বর উপলক্ষে বিশাল আয়োজন করেছে, দারুণ লাগলো ব্যাপারটা। তুমি কি সেজেছো? মাথায় এতে ধুতি, এত সান্তা, তুমি কি সেজেছো?
এটা না, এইটা না তো বেজি।
দাঁড়াও, সান্টা বুড়ো সেজেছো? এবার ঠিক হয়েছে। এই পড়ে যায় না জানো। আজকে বাড়ি থেকে আসার পর না ব্লগ করতে পারিনি, এত ঠান্ডা, এত ঠান্ডা। আমি তো শুধু ভাবছি কালকের বাড়ি যাব, যদিও আমার কালকেই বাড়ি থেকে চলে আসার প্ল্যান আছে, কিন্তু এই ঠান্ডায় ফিরবো কি ফিরবো না সত্যি বুঝতে পারছি না। যাই হোক, সেটা কথা নয়, কালকে 25 ডিসেম্বর, আমরা শ্লোককে এটা নিয়ে শ্লোকের 3 বছর, তো আগের দুটো বছরও দিয়েছিলাম 25শে ডিসেম্বরের উপলক্ষে সান্তা গিফট। তখন অত বুঝতো না কি সান্তা গিফটটা নিয়ে কী করছে, ওটা তোর মাথায় পড়ার জন্য, ওটা তোর মেয়ে পড়তে পারবে না। এ বাবা, তুই ভাত খেয়ে মুখ ধুসনি ওষুধ খেয়ে? চলো তোমাদের সাথে একটু ছোট্ট, দাও দাও দাও, ছোট্ট করে শেয়ার করি শ্লোকের এবছর সান্তা গিফট কী কী ছিল, যেটা শ্লোক আর ঘুম থেকে উঠে দেখতে পাবে না, ঘুম থেকে ওঠার আগেই কিনে এনেছে। যাই হোক, একটা সান্তা পেন্সিল, সাকালাকা বুম বুম যেটা আমি বলতাম, দাও। শ্লোক আমাদের কাছে বায়না করেছিল যে সান্তা গিফট হিসাবে ও কী চাইবে, সান্তা দাদুর কাছে বলেছিল একটা মেয়ে পুতুল চাইবো, মানে আমার বাড়িতে অনেক মেয়ে পুতুল, ও বলেছিল ওর একটা মেয়ে পুতুল লাগবে। যাই হোক, রাতে সান্তা দাদু আসার আগেই ওর বাবা সান্তা হয়ে এটা কিনে দিয়েছে, আর আমি শ্লোককে এটা গিফট করেছি। দাও দাও দাও, ছিঁড়ে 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 যাবে, দাও।
এটা কি? এইটা কি?
এইটা হচ্ছে তুই সান্তা দাদু, তুমি সান্তা দাদু দেখে এলে তো, এটা সান্তা দাদুর বাড়ির গাছ, ঠিক আছে, আমি তোমার জন্য নিয়ে এসেছি।
এটা দাদু ভাই
আরে ভেঙে যাবে।
না বলেছি না।
যাই হোক, আজকের শ্লোকের আর সান্তা শ্যুটটা করা হলো না, তো আজকে দিনটা ব্যস্ততার মধ্যে গেল। সেই সকাল 7টা আমি ঘুম থেকে উঠেছি, 7টা 2, সেই থেকে চলছে,
মা দাদা তুলে দাও বেটে না।
সেই থেকে চলছে। আমি এখনো পর্যন্ত বিছনায় কেন, মানে পিঠ দেওয়া তো দূরের কথা, দাঁড়াও, বিছনায় পিঠ দেওয়া তো দূরের কথা, বসি পর্যন্ত নিয়ে আজকে খুব কষ্ট হচ্ছে, খুব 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 খুব।
মা এবার মনো এটা এটা দিয়ে
শোনো, সান্টা দাদু এগুলো রাতে দেয়, তুমি সান্টা দাদুর কাছ থেকে গিয়ে চেয়ে এনেছো, আর রাতে কোনো গিফট পাবে না, ঠিক আছে?
না দাদু দাদা দোলে দিদে।
সানটা যদি ওকে একটা কি কপি চকলেট দিয়েছে, যেটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করেছে এটা শর্টসে।
দোলে দে, আমি ডুবে দোলে নিয়ে দিয়ে দিই।
চলো তাহলে আজকের ব্লগটাকে এখানেই শেষ করছি। আজকে শ্লোকের বাবা এখন নেই, কারণ আমরা আসার সময় তো মিষ্টি কিনলাম, মিষ্টি কিনিনি, দুটো চারটে নলেন গুঁড়োর রসগোল্লা আর 6টার মোয়ার একটা প্যাকেট নিয়ে এসেছিলাম। মোয়াটা এত ভালো, এত ভালো করেছে। আমাদের এখানকার মোয়া ভালো, কিন্তু কালকে হয়তো বড়দিনের জন্য মোয়াটা এক্সট্রা ভালো ছিল।
মা, মা।
তাই শ্লোকের বাবা এই রাত্রেই গেছে আবার মোয়া আনতে, কারণ যে হারে মোয়া বিক্রি হচ্ছে আজকে, সব দোকানে 10 জন 12 জন 15 20 জন করে লাইন। কালকে সকালেও হয়তো এই মোয়াগুলো থাকবে না, আবার রাতে হবে সেটা হবে। ওই জন্য শ্লোকের ওই রাতেই গেছে আরও এক প্যাকেট মোয়া আনতে, কারণ সত্যি আজকের মোয়াটা আমি এতদিন যা মোয়া খেয়েছি সব থেকে ভালো লেগেছে, তাই ছুটে গেছে। তাই জন্য শুতেও পারছি না। 10:45 বাজে গেছে, নাহলে এতক্ষণ আমাদের জেগে থাকার কথা নয়, যেখানে সকাল থেকে শুইনি। চলো আজকের জন্য আসি, গুড নাইট, দেখা হবে আবার কাল নতুন ব্লগ নিয়ে। ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থাকো, টাটা।